Park দেখার পর এবার আমাদের নতুন জার্নি হচ্ছে বোট চড়া। সত্যি বলতে বোট যদি না আমরাবাতি park এ এসে তাহলে আর কী চড়লাম। আর বোট চড়তে কারই না ভালো লাগে। তো বোটের কিছু নিয়মাবলী বলি। এখানে প্রতিটা পার্সন আপনাকে 20 টাকা করে টিকিট আছে, সেই 20 টাকা দিয়ে টিকিট কাটতে হবে এবং 25 মিনিট আপনি বোট চড়তে পারবেন। যদি 25 মিনিটের জায়গায় 5 মিনিটও এক্সট্রা হয় তাহলে আপনাকে কিন্তু ফাইন চার্জ দিতে হয়। তাহলে বেশি কথা না বলে আস্তে আস্তে আমরা বোটের দিকে চড়তে থাকছি। আমাদের দু সদস্য বোটে উঠে পড়েছে। এবার আমার ওঠার পালা। আমি দেখছি আসতেভাবে কীভাবে, কেন সাদা ড্রেস প্যান্ট তো যেভাবেই হোক আমাকে নিজের প্যান্টটা বাঁচিয়ে উঠতে হবে, দাগ লেগে গেলে আবার একটা। তো যাক, যেভাবে হোক বসে পড়লাম। আমার আরেক সদস্য বোটটাকে মুছতে হয়েছে রুমালের দিয়ে, কোনো জল অনু। আপনারাও যদি বোট বসার আগে দেখে নেবেন কোনো জায়গায় কোনো কাদা ফাদা থাকলে তাদের কাছ থেকে রুমাল নিয়ে মুছে নেবেন। তো যাই হোক, আমরা তো আপাতত তিনজন বসেছি, আর একজন বসার উপায় আমার একটা সতীর্থ ক্যামেরাম্যান সে বসতে চলেছে এবং বসা হয়ে গেছে। আমাদেরকে বলে দিল যে 25 মিনিটের মধ্যে যেন আমরা চলে আসি। তো আর কথা না বলে এইবার বোটটা চালানো হোক, আর আপনারাও দেখুন আমরা কীভাবে মজা করছি বোটের মধ্যে। তো একটাই কথা বলবো, যদি ভালো লাগে প্লিজ ফলো করবেন। ফলো করতে কিন্তু কোনো পয়সা লাগে না। আপনাদের একটা ফলো আমাকে মোটিভেট করবে আরও ভিডিও তৈরি করতে। তো আস্তে আস্তে আমরা বোটের এতে এগিয়ে চলেছি। সত্যি কথা বলতে পরিবেশটা খুব সুন্দর, দেখতেও মজা এবং ফিলিংস হেভি। একটু সেলফির মজা নিচ্ছি সবাই সবার মতো, দেখতেই পাচ্ছেন। এর অপূর্ব সিনারি লাগছে। এই যে বোটের ফিলিংস, আপনারা যদি কখনো আসেন নিউ দীঘাতে তাহলে আমরাবাতি park এ বোটটা চড়ে যাবেন, সত্যি খুবই ভালো এবং বোটটি চড়তে থাকুন।
তো এত সুন্দর মিউজিক হওয়ার পর আবার ভালোভাবে একটুখানি আনন্দ করি। কেউ তো জলে হাত দিচ্ছে, কেউ এ দিচ্ছে। ওহ, সবাই মনে হয় তেতে সত্যি কথা বাচ্চাদের মতন মনে হচ্ছে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আরও এ করছি। আবার বলছি, যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ফলো করুন। এবং আমার এই দু সাথীকে অনবরত প্যাডেল চালিয়ে যাচ্ছে, এরা স্পেশালি বলতে পারেন বোট চালানোতে। অ্যাকচুয়ালি আমরা যেখানেই যাই, কোনো জায়গায় যদি বোট পাই তাহলে আমরা চড়তে থাকি। এবং সত্যি কথা এই চারিদিকটা এতটা সুন্দর যে আপনাদের বোঝাতে পারছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিও।